জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার শেখ হাসিনা ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিল। শেখ হাসিনাকে খুব দ্রুত দেশে আনতেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের এই দেশের মাটিতেই ফাঁসি হবে, সাক্ষাৎকার দিলেন শেখ হাসিনা। দ্রুত গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন আসিফ নজরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় অযৌক্তিক, বললেন মির্জা ফখরুল। নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দাবিতে ইসিতে জামাত সহ আট দল। ভোটে উপদেষ্টাদের প্রার্থী হওয়ার পথ বন্ধ করতে হবে, বললেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। সর্বশেষ জানবেন, প্রথম সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা এবং বলেছেন কেউ রেহাই পাবে না যারা পাঁচই আগস্টে অবৈধ আন্দোলন করেছিল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আগামীকালের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জামাতের। আগামীকাল শুক্রবারের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছেন জামাতে ইসলামী। আজ বৃহস্পতিবার বিকেলে মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলন ডেকে দলটি এ দাবি জানায়। সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত রাষ্ট্র সংস্কারের দেওয়া ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়। সেজন্য আগামীকালের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে আজ রাতের মধ্যেও সেটি করতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সময়ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির আহ্বান জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেরি হলে তারা অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে আস্থা হারাবে। জামাতের এই নেতা আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের দিন কিংবা নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুপারিশ ঐক্যমত কমিশন সরকারের কাছে জমা দিয়েছেন। জামাতের জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন করার দাবি জানিয়েছেন, কারণ একই দিনে নির্বাচন ও গণভোট হলে রাজনৈতিক দলের নেতারা নিজ দলের প্রার্থীকে জেতাতে ব্যস্ত থাকবেন, এর ফলে গণভোটের গুরুত্ব কমে যাবে। এরই মধ্যে আরও আলোচনা হয়েছে, গণভোটের পর ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন হতে হবে উল্লেখ করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এমন কোনো বিষয় যাতে সামনে না আনা হয় যে কারণে নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে। জাতীয় নির্বাচনের জন্য ফেব্রুয়ারি উপযুক্ত সময়। সংবাদ সম্মেলনে সঞ্চালনা করেন জামাতের প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। এতে আরও উপস্থিত ছিলেন দলটির নায়েবে আমির মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম ও হামিদুর রহমান আজাদ। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন আসিফ নজরুল। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামাত ইসলামের পাল্টাপাল্টি অবস্থানের মধ্যেই একথা বললেন তিনি। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছেন। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে সেখানে। তবে জামাত ইসলামী দাবি করেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার আলোকে জাতীয় নির্বাচন করতে হবে। অপরাধীকে বিএনপি বলছে, নির্বাচনের দিনই গণভোট করতে হবে, এর বাইরের আলোচনার কোনো সুযোগ নেই। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি। দলটি বলেছে, যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করেছিল তার বাইরে অনেক বিষয় এখানে যুক্ত করা হয়েছে। সনদ বাস্তবায়নের সুপারিশ একপেশে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া সুপারিশ একপেশে এবং তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল একথা বলেন। গত মঙ্গলবার জাতীয় ঐক্যমত কমিশন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করেন। কমিশনের সুপারিশ বিষয়ে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিবাচক হলেও এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে প্রয়োজনে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যাবে বলে সংবাদ সম্মেলনে জানান মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনাপ্রসূত বলেও সংবাদ সম্মেলনের মন্তব্য করেন বিএনপির মহাসচিব। ভোটে উপদেষ্টাদের প্রার্থী হওয়ার পথ বন্ধ করতে হবে বললেন গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে না পারেন এমন বিধান করার দাবি নির্বাচন কমিশনকে জানিয়েছেন গণ অধিকার পরিষদ।
আজ বুধবার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করে এই দাবি জানিয়ে আসে দলটি। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে এটি সহ নয়টি প্রস্তাব তারা সিইসিকে দিয়েছেন। অন্য প্রস্তাবগুলো হলো আগামী নির্বাচনে প্রবাসীদের ভোট প্রদান নিশ্চিত করা, রাজনৈতিক দল, প্রতিষ্ঠান ও ব্যক্তি সংশ্লিষ্টদের রিটার্নিং অফিসার, প্রিসাইডিং অফিসার সহ নির্বাচনী কর্মকাণ্ডে না রাখা, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবস্থা করা এবং কেন্দ্রের বাইরে বড় পর্দার জনসাধারণের জন্য কেন্দ্রের ভেতরের ভোট কার্যক্রম ও ভোট গণনা পর্যবেক্ষণ ব্যবস্থা করা, রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে ব্যালট বাক্স উপজেলাতে পাঠানোর সময় ওই ভোট কেন্দ্র থেকে রিটার্নিং কর্মকর্তার কাছে আসা পর্যন্ত সার্বক্ষণিক প্রার্থীদের এজেন্টের সঙ্গে রাখা, ভোট কেন্দ্রে সাংবাদিকদের প্রকাশিত নিশ্চিত করা এবং কেন্দ্র দখল ও জাল ভোটের অভিযোগ থাকলে ভোট গ্রহণ বন্ধ করা, কোনো প্রার্থীর সমর্থকেরা অন্য প্রার্থীর সমর্থকদের নির্বাচনী কাজে বাধা প্রদান, ভয়ভীতি প্রদর্শন করলে তথ্য প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা, বিগত তিনটি নির্বাচনের দায়িত্ব পালন কর্মকর্তাকে নির্বাচনী দায়িত্ব প্রদান থেকে বিরত রাখা এবং তফসিলের পর প্রশাসনকে ঢেলে সাজানো। সিইসির সঙ্গে বৈঠক গণ অধিকার পরিষদের ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির সভাপতি নুরুল হক নূর। এছাড়াও ছিলেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদ সদস্য শকিল উজ্জামান, নূরে এরশাদ সিদ্দিকী, সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক আশরাফুর রায়হান এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মহিউদ্দিন ইউসুফ। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ নিউজগুলো। আসলে আমাদের দেশে কি হতে চলেছে এ সম্পর্কে আর কিছুই বলার নেই, আপনারা ইতিমধ্যে বিস্তারিত জেনে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।